এবার ইত্যাদি যশোরে। এবার যশোরে হলো ইত্যাদির শুটিং। ব্রিটিশ ভারতের প্রথম জেলা যশোরের ঐতিহ্যবাহী কালেক্টরেট চত্বরে হাজারো দর্শকের উপস্থিতিতে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির ভিডিও চিত্র ধারণ করা হয়েছে। শনিবার ৫ নভেম্বর রাতে এই ভিডিও চিত্র ধারণ করা হয়। উপস্থাপক হানিফ সংকেতের পরিকল্পনায় ধারণকৃত অনুষ্ঠানটি আগামী ১৮ নভেম্বর বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত হবে। এর আগে গত কয়েকদিন ধরে যশোরের ঐতিহ্যবাহী বিভিন্ন স্থানের ভিডিও চিত্র ধারণ করা হয়। শনিবার যশোরের ঐতিহ্যবাহী কালেক্টরেট চত্বরে ধারণ করা হয় ইত্যাদির মূল পর্বের ভিডিও চিত্র। সন্ধ্যা ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত এই অনুষ্ঠানের জন্য হাজার খানেক অতিথিকে আমন্ত্রণ জানানো হয়। এছাড়াও হাজারো উৎসুক মানুষ কালেক্টরেট চত্বর ও আশপাশ ভিড় জমান। পরিস্থিতি সামাল দিতে আইন শৃঙ্খলা বাহিনীকে হিমশিম খেতে হয়। তবে কষ্ট করে হলেও অনুষ্ঠানে হাজির হতে পেরে খুশি যশোরের দর্শক। যশোর ক্যান্টনমেন্ট কলেজের অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী শিলা খাতুন বলেন, আমার প্রিয় মিডিয়া ব্যক্তিত্বদের মধ্যে একজন hanif sanket. বুঝতে শেখা থেকে ইত্যাদি দেখছি। এমন অনুষ্ঠানের ভিডিও ধারণের সময় হাজির হতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে। একই কথা বললেন সরকারি MM কলেজের অনার্স চতুর্থ বর্ষের ছাত্র রুহুল আমিনের। তিনি এবি নিউজকে বলেন, আমার প্রিয় অনুষ্ঠানের শুটিং হচ্ছে যশোরে, আর আমি সেখানে উপস্থিত আছি, এটা আমার বিশ্বাসই হচ্ছে না। ইত্যাদির মাধ্যমে আমার যশোরের বিভিন্ন ইতিহাস ঐতিহ্য তুলে ধরা হবে, এটা আমাদের বড় পাওয়া। বরাবরের মতো এবারের ইত্যাদিও নানা নাতি পর্ব থাকছে। গান গেয়েছেন হানিফ সংকেতের সেই আবিষ্কারক রিকশাচালক শিল্পী আকবর। যশোরের কৃতি সন্তান দেশবরেণ্য গীতিকবি ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামানের লেখা কালজয়ী সঙ্গীত তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় পরিবেশন করেন খ্যাতিমান শিল্পী আব্দুল জব্বার। এছাড়া এবারের ইত্যাদিতে থাকছে সঞ্জীব চক্রবর্তী ও সেলিম হোসেনের নির্দেশনায় যশোরকে নিয়ে লেখা একটি সঙ্গীতের সঙ্গে ৪০ শিল্পীর নৃত্য।